হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি আবার চলে এসেছি তোমাদের ইন্টার ফার্স্ট ইয়ারের আইসিটি নিয়ে। চলো শুরু করা যাক। ডেটা ও তথ্য, ডেটা অ্যান্ড ইনফরমেশন। ডেটা সুনির্দিষ্ট আউটপুট বা ফলাফল পাওয়ার জন্য প্রসেসিংয়ে ব্যবহৃত কাঁচামালসমূহকে ডেটা বা উপাত্ত বলে। তথ্যের ক্ষুদ্রতম এককই হচ্ছে ডেটা। ডেটাম শব্দের বহুবচন হলো ডেটা, যার অর্থ ফ্যাক্ট। কোনো ধারণা, বস্তু, শর্ত, অবস্থা ইত্যাদির ফ্যাক্ট, চিত্র বা বর্ণনার ডেটার অন্তর্ভুক্ত। প্রতিটি কার্যকলাপ ডেটার জন্ম দেয়। কোনো ঘটনার বহু ডেটা জড়িত থাকে। ডেটা এক বা একাধিক বর্ণ, চিহ্ন বা সংখ্যা বিশিষ্ট হতে পারে। অধিকাংশ লেখকের মতে ডেটা প্রধানত তিন ধরনের: নিউমেরিন, অননিউমেরিন, বুলিয়ান। নিউমেরিন: যেসব ডেটা কোনো পরিমাণ বা সংখ্যা প্রকাশ করে তাদেরকে নিউমেরিন ডেটা বলে, যেমন 20, 100, 150, 456, 75 ইত্যাদি। নিউমেরিনকে ডেটা আবার দুই ভাগে বিভক্ত, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। অনিউমেরিন ডেটা: যেসব ডেটার কোনো পরিমাপ বা সংখ্যা প্রকাশ করে না তাদেরকে অনিউমেরিন ডেটা বলে, যেমন M, Y, A, C ইত্যাদি ক্যারেক্টার কিংবা মানুষ, দেশ, জীবিকা, জাতি ইত্যাদি নাম, ছবি, শব্দ ও ভিডিও প্রভৃতি। বুলিয়ান বা লজিক্যাল ডেটা: যেসব ডেটা শুধুমাত্র দুটি অবস্থা থাকতে পারে, যেমন সত্য বা মিথ্যা, হ্যাঁ বা না, শূন্য অথবা এক ইত্যাদি, সেসব ডেটাকে বুলিয়ান বা লজিক্যাল ডেটা বলে। তথ্য ইনফরমেশন: ডেটাকে নির্দিষ্ট গঠনে সাজিয়ে তার উপর প্রক্রিয়াকরণ করে যে কার্যকর ও অর্থপূর্ণ ফলাফল পাওয়া যায় তাকে তথ্য বা ইনফরমেশন বলে। অর্থাৎ তথ্য হচ্ছে সহজে ব্যবহারযোগ্য সুনির্দিষ্টভাবে সাজানো ডেটা। যেমন একজন ছাত্রের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তৈরি ফলাফল হচ্ছে তথ্য বা ইনফরমেশন। ডেটাকে প্রসেসিং করে তথ্য বা ইনফরমেশন তৈরি করা হয়। সংগৃহীত ডেটার উপর প্রয়োজনীয় বিশ্লেষণ, শ্রেণীকরণ সাজানো, গাণিতিক ও যুক্তিমূলক কাজ ইত্যাদির মাধ্যমে ডেটাকে অর্থপূর্ণ তথ্যে রূপান্তর করা হয়। যে কোনো প্রতিষ্ঠানের জন্য তথ্য খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। অর্থপূর্ণ তথ্যের সাহায্যে প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ করা, বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। ডেটা প্রসেসিং, ডেটা বিশ্লেষণ, শ্রেণীকরণ, সাজানো, গাণিতিক ও যুক্তিমূলক কাজ ইত্যাদি। তথ্য বা ইনফরমেশন। চিত্র, ডেটা ইনফরমেশনের মধ্যে পার্থক্য। ডেটা ও ইনফরমেশনের মধ্যে পার্থক্য। প্রাথমিকভাবে সংগৃহীত অসংঘবদ্ধ তথ্যকে বলা হয় ডেটা। আবার তথ্যের ক্ষুদ্রতম একককে ডেটা বলে। তথ্য হচ্ছে সুবিন্যস্তভাবে সাজানো ডেটা বা সহজবোধ্য ও ব্যবহারযোগ্য। ডেটা তথ্যের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। কাঁচামাল প্রক্রিয়াকরণ করে তথ্যের উৎপন্ন হয়। সকল ডেটাই তথ্য নয়, সকল তথ্যই ডেটা। ডেটা সাধারণত সাজানো থাকে না, তথ্য সবসময় সাজানো থাকে। ডেটা সরাসরি ব্যবহার করা যায় না, তথ্য সরাসরি ব্যবহার করা যায়। ডেটা দ্বারা যে কোনো বিষয় পুরোপুরি ভাবার্থ প্রকাশ পায় না। তথ্যের দ্বারা যে কোনো বিষয়ের ভাব প্রকাশ পায় না, যা সকলে বুঝতে পারে। সো স্টুডেন্ট, আজকে আমাদের আইসিটি পড়া এই পর্যন্তই। ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।